এদিকে কি মাছ?
পুঁটি মাছ, তেলাপিয়া।
তাহলে এখন কত দেবো শুনি, কারণ এটা এটা তো একদম ই ই করা যাবে না। দাঁড়ান দাঁড়ান, চলে না যায় আবার।
না,
কই কাকু? এই কলা গাছ কতটুকু হবে ওজন?
কেজি দুই হবে। একটা কই মাছের চপ হয়েছে, একটা পাঙ্গাস তোমার কাছে মধ্যে। তারপরে হাইব্রিড কই, ওই সোহাগ গাছের
কই
এই কই।
মানুষ যে কত মাছ যে ধরছে, এক একজনে ওই যে আস্তে আস্তে দেখলাম জাল টাল নিয়ে সব জায়গায় এক মন বিশ কেজি তিরিশ কেজি। পানি কি এই জোয়ার এখন বাড়িয়ে হইতেছে না?
হুম, পানি টানি গেছে যাও।
মাছ কি ভেসকে আছে?
হুম, আরো মাছ পেয়েছি না।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভিডিও করবি?
আমি ইয়া এখন এটি নেব কিভাবে এবং কেমন কি টাকা দেয়া লাগবে?
হুম, দুই কেজির বেশি আছে মাছ, আড়াই কেজি টেজি আছে।
এই এদিকে কি মাছ?
তিন কেজি ওই ব্যবস্থা করে বুঝছো।
না তিন কেজি আসে কোথায়? তিন কেজির একটা ওজন আছে না, সর্বোচ্চ দেড় কেজি হইতে পারে।
আসলে মাছ যায় মরবে, আসলে মাছ দিন লাগবে না।
এদিকে কি মাছ?
পুঁটি মাছ, তেলাপিয়া।
তাহলে এখন কত দেবো শুনি, কারণ এটা এটা তো একদম ই ই করা যাবে না। দাঁড়ান দাঁড়ান, চলে না যায় আবার।
না,
কোপাইছেন না এটা?
হুম,
তাহলে তো ইয়ে গেছে।
কিছু হয় নাই। আমার মাছ এতে কোনো গালা নাই।
ওই দেড়শো টাকা দেবো মানে দেড়শো।
হ্যাঁ, ইয়াই
আরে এটা এটা তো একদম ই করা লাগবে, রাখতে তো পারবো না, বোঝেন নাই? তাহলে রাখতে পারলে না হলে দেখা গেছে যে রাখলাম একটা সানে রইলে।
ঠিক হয়, এই মাছটা ইয়ে হয়। হুম, মাছটা কি স্থান মাছ, ঠিক হয়।
হইলেও এই মাছের কি এমনিতেই তো মানে কেজি হয়তো এক কেজির দাম দিচ্ছি দিতেছি আমি, দেড় কেজির মতো হইতে পারে। এই এই এইটা কি
ব্রিগেড
ব্রিগেড?
এত কি হবে বুঝলি?
আনবো কিছু আনবো?
না, দেড়শোটা ইয়ে হয় না, কি কর
তাহলে তাহলে তুমি বকা দিবে।
মাছটা আগে করা সমান।
তাহলে এরকম কেজি বিক্রি হইতেছে। আর আমার বুদ্ধিমান ভাইপো সে করতেছে কি, মাছ এখন জিয়েই রাখতেছে, তিন চার দিন পর ইনশাল্লাহ একশো টাকা দরে সেল করবে। ওই লাইন ওই লাইন আমাকে লাইন আলাদা না?
হ্যাঁ,
তাহলে আমাদের এদিকের কোনো লাইনের ভাঙছে?
এই দিলাম ভাই।
এই মাছ পড়ে গেছে,
না, এই আর রস হয়েছে ভিতরে।
দুই তিন কেজি হবে
হুম, তিন কেজি তো চার কেজি এই যাবে।
কি বেচবো নাকি?
দিয়ে বাহন নিয়ে
কত কত জিয়ে পারবা? আবার মারিয়ে তারপর কবা চাচা কিনবেন নাকি?
কে কি এই আপনাকে যেতাম
তিরিশটা চল্লিশটা দেবানে,
কি
পঞ্চাশ টাকা দেবানে, দিয়ে দাও।
সকালে সকালে
হ্যাঁ সকালে তুমি মারা মাছ বেচবা, তাহলে সকালে দিলে তুমি।
চাচা এই কটা আমি দিয়েইতে পারবো না, বুঝছো? এই জন্য দিলাম না।
আচ্ছা দেখো তোমার এটা ভালো মনে হয়। এটা কি বাচ্চা? এটা
সেই না।
তো এই করো, আব্বার একটু পার করে দাও। এটা বাধা না মনে হয়, ওই ওই লাইন ওই ওই এই এই লাইন নিয়ে দৌড়ায় যে যে জায়গা জাল দিছো। পাইছে তো এইখানে অনেকগুলো মাছ পাইছে, বিশ পঁচিশটা।